বাপ্পা রেমাল ঝড় যা তাণ্ডব দেখালো তার থেকে বেশি ভয় দেখিয়েছে আসলে ভীষণভাবে ভয় পেয়ে গেছিলাম আর কি এই রেমাল ঝড় আসবে শুনে আর কি এর আগে যে আমফান ঝড় হয়েছিল তখন তখন তো ভীষণ আমাদের এখান দিয়ে ভীষণ পরিমাণে হয়েছিল আর ওই যে একটা আতঙ্ক আছে আর কি একটা ভয় মধ্যে সেই ঝড়ের কথা শুনলেই ভয়তে হাত পা ভয় ঠান্ডা হয়ে যায় তো যখন শুনেছি যে এরকম রেমাল আসবে তো আমরা সবটা আর কি ভীষণভাবে প্রস্তুতি নিয়েছিলাম সব কিছু আর কি গটসট করে রেখেছিলাম আর যখন আমফান ঝড়ের সময় না আমরা আমাদের বাইরে জামা কাপড় পর্যন্ত ছিল ভাব আমরা অতটাও আর কি কি আর নেই তো যেহেতু একবার ঠকেছি সে কারণে এবার ভীষণ পরিমাণে আর কি ঝড়ের জন্য আর কি প্রস্তুতি নিয়েছিলাম তো দেখি তেমন একটা হয়নি ঝড় শুধু আর কি ওই জোরো জোরে হাওয়া দিয়েছিল জোরে জোরে আর ওই বৃষ্টি তো হচ্ছিলই তবুও তো ওই যেই ঝড়ই হয়েছে যাদের পাকা ঘর তাদের অব অসুবিধা হয় না কিন্তু আমাদের মতন ঘরে ওই ঝড়েই অনেকটাই তো দেখো এই সমস্ত কিছু একদম ধুলোবালি হয়ে গিয়েছিল ঝড়ের জন্য তো যে কারণে আর কি ঝড়ের পরের দিন আমি এগুলো সব গোছ গাছ করছি মুছে নিচ্ছি আর এই যে হোম থিয়েটারটা আমি একটা প্লাস্টিক দিয়ে আর কি আটকে রেখেছিলাম কারণ একদম কোনা দিয়ে এত পরিমাণে সিচ আসে জলের আর ধুলোবালি চলে আসে একদম পুরো আর কি নোংরা হয়ে যায় আর জল আসলে তো ইলেকট্রিক জিনিস তো ভালো থাকে না কোনো দিন No. তো সে কারণে ঢেকে রেখেছিলাম তো সকালবেলা এখন এই যে পরিষ্কার করে নিলাম আর এই যে দেখো এই জায়গাটা এত পরিমাণে নোংরা হয়েছিল তো এই জায়গাটাও একটু পরিষ্কার করে নিয়েছি তো এখন এই যে দেখো পুরোটা ক্লিন করে নিয়েছি তো এখন সুন্দর লাগছে জিনিস প্রত্যেকটা জিনিস জায়গারটা জায়গায় আছে বেশি না হায়েস্টলি দু দিন মতন থাকবে তো দেখো আমি কিন্তু আমরা চার্জার লাইট সব কিছু চার্জ দিয়ে রেখেছিলাম বলা তো যায় না কোথা থেকে কোথায় কি যেতে হয় আর এই যে দেখো ঘরের জন্য দেখো সমস্ত কিছু তো চেঞ্জ করলাম আরও কাপড় যা ছিল বাইরে ঠাইরে সব কিছু এখন এক গামলা হয়েছে সেগুলো এখন কলপারে নিয়ে এগিয়েছি ধুয়ে ধোয়ার জন্য আর এই যে দেখো এখানে আমাদের যে ফুল ফুলের টপ টপ ছিল সব কিছু আমি আর কি শুয়ে রেখেছিলাম আর ধুলোবেলা তো এসেছেই আর কি শুয়ে রেখেছিলাম কেননা এমনি তো ভেবেছি কী নাকি ঝড় আসবে ঢ্যাপঢ করে পড়ে যাবে তার থেকে বরং আমি নিজে থেকে রেখে দিই আর কি আমি শুয়ে শুয়ে রেখে দিয়েছিলাম যাতে কোনো কিছু নষ্ট না হয় ঠরে গিয়ে ওই কত জিনিস এরকম পড়ে ভেঙে গেছে তখন জিনিসপত্র গোছাবো নাকি নিজেদের সামলাবো তো এবার আর সেই ভুল করিনি আগে থাকতে সব কিছু আর কি শুইয়ে রেখেছিলাম সব কিছু ঢেকে রেখেছিলাম তো আর কি অসামান্য আর কি ঝাড়ফুঁছ করাতে মিটে গেল এই যা তো এই যে দেখো দেখতেই পেলে আনার কাটা পরিষ্কার করে নিলাম এখন এই যে টেডিগুলো এখানে পেছন দিয়ে যেহেতু আর কি চালের সাইডে হাওয়া আসে ধুলো আসে তো সে কারণে একটু মুছে আর ভীষণ ধুলো ঢুকে গেছিল তো সে কারণে এই যে তো এক এক করে যে সুন্দর করে মুছে নিলাম আর কি বলো তো আর এই যে দু তিন দিন ধরে বৃষ্টি ঝড় হলো না সে কারণে সব কিছুই কেমন একটা ভিজে ভিজে ঠান্ডা ঠান্ডা মতন হয়ে গেছে আর না মোছা না ধোয়া পর্যন্ত মনের যে শান্তি মিলছিলো না এই যা তো এই তো সব কিছু করে নিলাম এখন সব মোছা টোছা হয়ে গেছে এখন এই যে সুন্দর করে ঝাড় দিয়ে আর কি নোংরা গুলো বাইরে ফেলে দেবো এই তো আমার পুরো ঘরটা দেখো সুন্দর করে আমি গুছিয়ে নিয়েছি তো এটা হলো সকালে মদনকার গোছানো এরপরে আরও তো গোছানো আছে যেগুলো কাস্তে দিয়েছি সেগুলো আনার পরে তো আরও একটু গোছাতে হবে বিকাল টাইমে তো যাই হোক তারপরে দেখো রান্না করতে এসেছি দুপুরবেলা ডাল করেছি বড়া করেছি চাটনি আর এদিকে মাছ আছে মাছ আর যে মাছের ডিম আছে এগুলো সব ভেজে নিচ্ছি ভাজা হয়ে গেলে আর কি ডিম মাছ দিয়ে আর কি ঝোল রান্না করব আলু দিয়ে আর কি অনুষ্ঠান বাড়ির মতন রান্না করব আর মাছের ডিম ভাজা করব আর ডাল আর বড়া আর এই যে দেখো জামাই পাবো বাজার থেকে তালে শাঁস এনেছে এইগুলো না খেতে আমার একদম ভালো লাগে না তাও এনেছে যখন তখন খাই আর এই যে দেখো এইদিকে আমি রান্না করছি আর মাছের ঝোলটা খুব সুন্দর হয়েছিল খেতে আর এদিকে দেখো সবাইকে খেতে দিয়ে এখন মাম্মামকে খাইয়ে দিচ্ছি ও ও খেতে পারে একা একা মাছটা বেছে দিতে হয় আর কি এখন একটু বড় হয়েছে তো আর কি খিদেটাও পাই ছোটোবেলা তো খেতে চাত না কিন্তু এখন অল্প করে ভাত দিলে ও নিজে নিজে খেয়ে নেয় লিখে দিলে তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে সমস্ত জামা কাপড়গুলো সব ঘরে নিয়ে এসেছি বালিশের গুলো সব ঘরে এনে সবটা সবটা পরিয়ে এখন জায়গা একটা জায়গায় এই যে গুছিয়ে রাখলাম তো এক গোছানো গোছালাম দেখলে এখন হলো আরেক গোছানো জায়গাটার জায়গায় রেখে দেব আর এই যে দেখো কম্বলগুলো বের করেছিলাম বর্ষার জন্য তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল তো এখন তো আর ঠান্ডা নেই এখন তো সেই গরম তো তাই ভাবছি কম্বলগুলো যখন ধুয়ে রেখেছি এখন আর রাখবো না একেবারে তুলে রেখে দেবো আর কি এখানে থাকলে না খাটে পরে থাকলে না নোংরা হয় গায়ে দেওয়া তো সেই হয় না শুধু নোংরা হয় তো যদি আবার বর্ষা টর্ষা নামে তখন আবার ঠিক নামিয়ে নেব আর এই যে আমি কাপড়টা স্নান করে আর কি সার্ফে দিয়েছিলাম দেখো কাপড়টা একটু বেশ সুন্দর পরিষ্কার হয়েছে আর আমাদের কলের জলটা না এত বাজে আর কি কোনো কাপড় চাপড়ে রঙ থাকে না যে কারণে আমি দুটো কাপড়ের বেশি নামাই না দুটো কাপড়ই পরি আর কি দুটো কাপড় যখন কালার অন্য হয়ে যাবে তখন ওই দুটো বাদ দিয়ে আবার দুটো নামাই তো আমি অনেকগুলো কাপড় একসাথে নামাই না জলে এত খারাপ আর কি জলটা এত প্রবলেম করে যে কাপড় চাপড়ে কোনো কালার থাকে না ফালতু দুটো তিনটে কাপড় বের করে কি করব বাড়িতে যাই হোক একটা কিছু পরে থাকলেই হয় তো এই তো তারপরে এই যে দেখো দুষ্টু বাবার যে জামা কাপড় আর কারোর জামা ধুই বা না দিই দুষ্ট বাবার জামা কাপড়গুলো আমার রোজ ধুতেই লাগে তো এই যে দেখো ধুয়ে এনেছিলাম সেগুলো এখন আনলাই যে রেখে দিয়েছি প্রত্যেকটা জায়গারটা জায়গায় তো এগুলো হলো ডেলি ইউজ করে ও সেইগুলো এখানে থাকে আর যেগুলো একটু ব্যাগে র্যাঙ্কে পড়ে যায় বা বাইরে কোথাও যায় সেইগুলো জামা কাপড় থাকে আর কি আলমারি ভেতরেই থাকে তো এই যে আমি আবার চাদর টেনে দিলাম কি বলো তো ও ব্যবহার করা জামাগুলো তাহলে চাদরের ওপরে থাকে আর ধুলোবালি তো লাগেই না সে কারণে আমি চাদর ঢেকে দিই ধুলাবালিও লাগলো না দিকে ব্যবহার করা জামাটাও আর কি ওর সাথে সংস্পর্শ হলো না ভালো হয় তাহলে তো এই যে দেখো সবটা গোছ গাছ করার পরে আমার ঘরটা এখন কত সুন্দর পরিষ্কার লাগছে এখন মনে হয় যে দুটো দণ্ড ঘরে এসে বসে তো চলো বন্ধুরা আজকের মতো সবাইকে টাটা বাই বাই